মদিনায় যখন ছিলাম, প্রায় এক সপ্তাহ আল্লাহ পাক ওখানে থাকার সৌভাগ্য দিয়েছিলেন। তো প্রত্যেক দিন আসর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত চলে যেতাম রিয়াজুল জান্নাহ, তার পাশে আছে আসহাবুস সুফফা বিশ্বনবীর মাদ্রাসা, সেখানে চলে যেতাম আসর থেকে মাগরিব পর্যন্ত। এজন্য করে সেখানে সরকারি তরফ থেকে বড় বড় শায়েখদের বসানো আছে, শিক্ষক হিসাবে বসানো আছে, মাদ্রাসার সিস্টেম এখনো পর্যন্ত চালু আছে। পৃথিবীর যে কোনো দেশের মানুষ ওই সমস্ত শায়েখদের কাছে চাইলে তাদের দর্সে বসতেও পারে এবং তাদের কাছে তেলাওয়াত শোনাতেও পারে, ভুল হলে তারা সংশোধন করে দেবেন। তো আসর থেকে মাগরিব পর্যন্ত আসহাবে সুফফা রিয়াজুল জান্নাতে যেতাম, সেখানে শায়েখদেরকে পড়া শোনাতাম, ভুল হলে সংশোধন করে দিতেন। ঘন্টা বেজে গেছে, এটা বলে শেষ করে দিচ্ছি। তো একজন মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, মানুষটি ছিল সুদান দেশের মানুষ, বন্ধুত্ব মতো হয়ে গিয়েছে, অনেক কথাবার্তা বললাম। তারপর দেখি ওই মানুষটি যখন নামাজ পড়ছে, দেখি এমনি এরকম ভাবে দাঁড়িয়ে আছে। আমি হয়তো নিয়ত করছি, এখনো নামাজ শুরু করেনি হয়তো। তারপর দেখি রুকুতে চলে গিয়েছে। আমি বললাম, হায় আল্লাহ, এটা হাত বাঁধেনি? তারপর মনে মনে করলাম তাহলে হাত বাঁধেনি। দ্বিতীয় রাকাতে উঠে এমনি দাঁড়িয়ে আছে, সূরা কেরাত পড়ছে। আমি মনে মনে করছি, আল্লাহ, আমাদের এলাকায় তো হাত কোথায় বাঁধবো এই নিয়ে মারামারি, এই নিয়ে অশান্তি চলছে, আর এরা তো হাতই বাঁধছে না। তো এই সমস্ত মাযহাবগুলো যারা তৈরি করেছেন, তারা নিজেদের মধ্যে বাড়াবাড়ি করেননি, তারা নিজের মতামত পেশ করেছেন শুধুমাত্র হককে পৃথিবীর জমিনে কায়েম করার জন্য। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহিকে জেলখানা জীবন দিতে হয়েছে, ইমাম শাফি রহমতুল্লাহি আলাইহি জীবন দিয়েছেন, হাম্বলি রহমতুল্লাহি আলাইহিকে দুই হাত পেছন থেকে খুঁটির সঙ্গে বেঁধে এমন ভাবে চাবুক দিয়ে আঘাত করা হয়েছে, ওই পিঠের গোশতগুলো তার সঙ্গে উঠে এসেছে। তাদের ওই রক্ত, তাদের ওই রক্তের ইসলামকে, রক্ত দেওয়া ইসলামকে নিয়ে আমরা ছিনিমিনি খেলছি, আমরা ছোট্ট খাট্ট মাসলাগুলোকে নিয়ে আমরা বাড়াবাড়ি করছি, নিজেদের মধ্যে অশান্তি করছি। ওই সমস্ত বেঈমান যারা মুসলমানদের উপরে লেগেছে, তারা কিন্তু দেখে না কে মাযহাবি আর কে লামাযহাবি, কে হানাফি আর কে শাফি, এগুলো তারা দেখে না। তারা একটাই জিনিস দেখে, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যেই ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ বলবে মুসলমান, সেই হলো আমাদের দুশমন, সাথে তাদেরকে এই দুনিয়া থেকে বিদায় করতে হবে। মুসলমানদের।